রাষ্ট্রপতি এই উপদেষ্টা পরিষদকে ভেঙে দিয়ে দ্বিতীয় কোনো পরিষদ গঠন করে নিতে পারেন, ইউনূসকে হটিয়ে ক্ষমতার দখল নেয়া। সরকার যদি দেশের কাউকে বলা হয় তাহলে সে হচ্ছে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু।
এখন সেনাপ্রধান আছেন বিএনপির লাইনে, বিএনপি সেনাপ্রধান ঐক্য চলছে, ভারত বিএনপি সেনাপ্রধান আওয়ামী লীগ। এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। এক করে যদি সেনাবাহিনী পাওয়ার নিত সবাই খুশি হতো, আলহামদুলিল্লাহ বলতো।
ঈদের দিনে ঈদকে কেন্দ্র করেই একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে, না জানি ঈদের পরে কি হতে যাচ্ছে। এবং এটাও সত্য কথা যে এই ঈদকে সামনে রেখে যে সরকার।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দিকে খেয়াল দিন। হ্যাঁ, আজকের সংবাদটি এমন একটি সংবাদ যেটা শুনলে আপনার রীতিমতো হার্টবিট বেড়ে যাবে। দর্শক, শিরোনামে দেখি আপনারা বুঝে ফেলেছেন, তাই আপনাদের সামনে আর বিস্তারিতভাবে বলার আমার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা সরাসরি দেখে আসি আজকের ভিডিওর আলোচনাগুলো, একের পর এক বিস্তারিত তথ্যগুলো আপনাদের জানাবো এবং জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। তো দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং এ বিষয়ে আপনি কি বলতে চান আপনার নিজস্ব মতামতটি তুলে ধরুন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা স্ক্রিনে সরাসরি চলে যাই।
এমন নয় যে বাংলাদেশে এর আগে কোনোদিন সামরিক শাসন জারি হয়নি কিংবা সামরিক শাসনের কথা বাংলাদেশের মানুষ কখনো শোনেনি, এমনটা নয়। তো একাধিকবার সেটা হয়েছে এবং তার জন্য সংবিধানের দরকার হয় না, কারণ সংবিধানকে স্থগিত রেখেই সামরিক শাসন জারি হয়। দ্বিতীয় যে পথ আছে সেটা হলো রাষ্ট্রপতি এই উপদেষ্টা পরিষদকে ভেঙে দিয়ে দ্বিতীয় কোনো পরিষদ গঠন করে নিতে পারেন, উপদেষ্টা পরিষদ। ইউনূস কোনো নির্বাচিত সরকার নয়, সুতরাং তার সরকারে থাকার যে অধিকার, সেই অধিকারের কোনো আইন গ্রাহ্যতা নেই। তিনি আসলে সরকার তো নন, নিজেকে তিনি প্রধানমন্ত্রীর জায়গায় নিয়ে গেছেন। তার উপদেষ্টারা নিজেদের মন্ত্রী মনে করেন, কিন্তু মনে রাখবেন বাংলা ভাষাটাও বোধহয় তারা জানে না। তাদের পদের নাম হচ্ছে উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা। উপদেষ্টা মানে কি? যিনি উপদেশ দেন, যিনি উপদেশ দেন তিনি উপদেষ্টা। এই উপদেষ্টারা এবং প্রধান উপদেষ্টা তারা উপদেশ দেবেন। কাকে উপদেশ দেবেন? যিনি তাদেরকে নিয়োগ করেছেন। কে তাদেরকে নিয়োগ করেছেন? নিয়োগ করেছেন দেশের রাষ্ট্রপতি জনাব সাহাবুদ্দিন চুপ্পু। সরকার যদি দেশের থাকা কাউকে বলা হয় তাহলে সে হচ্ছে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু। তাহলে বাধা কোথায় রাষ্ট্রপতির এই উপদেষ্টা পরিষদকে ভেঙে দিতে? কোথাও বাধা নেই। তৃতীয়ত, ইউনূসকে হটিয়ে তৃতীয় যে রাস্তাটা আছে পথ, সেটা হচ্ছে ইউনূসকে হটিয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসা। শেখ হাসিনাকে এখনো পর্যন্ত দেশের বৈধ প্রধানমন্ত্রী, কারণ তিনি পদত্যাগপত্র দেননি এবং সেটা রেকর্ডেড। রাষ্ট্রপতি বলেছেন তার কোনো পদত্যাগপত্র নেই।
এবং সে পদত্যাগপত্র কেউ দেখাতে পারেনি। একদম প্রথম দিকে তার দু একটা নকল বেরিয়ে এসেছিল, পরে দেখা গিয়েছিল এগুলো সব ফেক, বানানো। সেই শেখ হাসিনা তাই এখনো প্রধানমন্ত্রী, তাকে ফিরিয়ে নিয়ে এসে ক্ষমতায় আবার বসাতে পারেন। ওয়াকারুজ্জামান যদি গত বছর আগস্টের বিপুল গণবিক্ষোভের মধ্যেও হাসিনাকে দায়িত্ব নিয়ে ভারতে পাঠাতে পারেন, তাহলে আজ যখন দেশবাসী মুখ ফিরিয়ে নিয়েছে ইউনূসের দিক থেকে, তার ওই ছাত্র জনতার দিক থেকে, তখন তখন তাকে ফিরিয়ে, শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসাটা, এসে বাংলাদেশে আবার তার ক্ষমতায় বসানোটা ইউনূসের এই ওয়াকার সাহেবের, মানে জেনারেল ওয়াকারের বায়া হাত কা খেল, এটা মনে রাখবেন, বাম হাতের খেলা। তবু এই খেলা জেনারেল জামান খেলছেন না বা খেলতে চাইছেন না। কেন চাইছেন না? প্রশ্ন এটাই, এক টাকার নয়, এটা লাখ টাকার প্রশ্ন। তিনি অনেক কথা বলছেন, বিবেক সেজে, যাত্রার বিবেক সেজে অনেক গান গেয়ে যাচ্ছেন গত কয়েক মাস ধরে, কিন্তু তিনি এই সহজ কাজটা রাষ্ট্রপতিকে তিনি গিয়ে যদি বলেন যে আপনি এই সরকারকে বাতিল করে দিন, আমি দিল্লিতে লোক পাঠিয়ে দিয়েছি, বিমান পাঠিয়ে দিয়েছি, তারা ওখান থেকে শেখ হাসিনাকে নিয়ে আসছেন, রাষ্ট্রপতি সেই মুহূর্তে রাজি হয়ে যাবেন। কিন্তু এই খেলাটা খেলছেন না জেনারেল ওয়াকার। ইউনুস নির্বাচিত সরকার নয়, বর্তমানে জনসমর্থন নেই তার সঙ্গে, তবু শুধুমাত্র কথার ফুলঝুরি উড়িয়ে দিন কাটাচ্ছেন আমাদের সেনাপ্রধান। কেন? রাষ্ট্রপতির একটি বাক্যের, একটি সেন্টেন্স, এক লাইনের একটি কর্মচ্যুতি বা দায়িত্ব থেকে অব্যাহতি দেয়া, এই চিঠিটি নিয়ে, এই একটি পত্র নিয়ে ইউনুসকে পৌঁছে দেয়া এবং তারপর তাকে হয় জেলখানার ঠিকানায় পাঠিয়ে দেয়া, কিংবা দয়া পরবশ হয়ে বৃদ্ধ মানুষ নোবেল পেয়েছেন, আবার পৃথিবীর অন্য নোবেল জয়ীরা তার হয়ে ঝাঁপিয়ে পড়বেন, বাঁচান একে, তবে বাঁচানো উচিত নয়, তাকে তার শাস্তিটা দেওয়া উচিত। সুতরাং তাকে জেলখানায় হয় প্যারিসে পাঠাও, হয় জেলখানায় পাঠাও, নইলে প্যারিসে পাঠাও। এইটাই তো ব্যাপার, এটাই তো কাজ। কটা লোক তারপর রাস্তায় নামে ইউনুসের হয়ে গলা ফাটাতে, সেসব তো আজকাল দেখা যাচ্ছে। গত কয়েকটা মিছিল মিটিংয়ে তো সেসব প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া গেছে। কিন্তু এসব না করে শুধু ওই হাওয়ায় তলোয়ার ঘুরানো, এটা কেন করছেন সেনাপ্রধান? কেন করছেন? আসল মানুষ ছেড়ে ছায়া মানুষের সঙ্গে যুদ্ধ। কেন জানি না মনে পড়ছে সুকুমার রায়ের কবিতার সেই পংক্তিটি, ছায়ার সাথে কুস্তি করে গাত্র হলো ব্যথা। আমাদের ওয়াকার সাহেব এই ইউনুসের সঙ্গে, মানুষ ইউনুসের সঙ্গে লড়াই করছেন না, ছায়া ইউনুসের সঙ্গে লড়াই করে গায়ে ব্যথা করে ফেলছেন। ওয়াকার সাহেব এই যে আসল ইউনুসকে নয়, ইউনুসের ছায়া ধরার, এই যে ছায়া ধরতে নেমেছেন, এটা তার ব্যবসা নয় তো?
ঈদের দিনে ঈদকে কেন্দ্র করেই একটি গুরুতর প্রশ্ন উত্থাপন করেই বক্তব্য শুরু করি। প্রধান উপদেষ্টা কেন ঈদের আগের দিনই তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গেলেন এবং ভাষণ যদি দেনই বা তার মধ্যে কেন সময়ের সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত ইস্যুগুলো নিয়ে তিনি কথা বললেন, বিভিন্ন টার্গেট গ্রুপকে সামনে রেখে নির্বাচন করিডোর বন্ধ ইস্যুতে কেন তিনি কথা বললেন, এবং সেটাকে কেন্দ্র করে এই ঈদের মধ্যেও বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ মানুষের বিভিন্ন পর্যায়ে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে, না জানি ঈদের পরে কি হতে যাচ্ছে। এবং এটাও তো সত্য কথা যে এই ঈদকে সামনে রেখে যে সরকারি পর্যায়ে দশ দিনের ছুটি ঘোষণা করা হলো, লম্বা ছুটি, সেই ছুটি কেন দেওয়া হলো এত দিনের? এর মধ্যে আসলে কিছু ঘটতে যাচ্ছে, কি হতে যাচ্ছে, নানান ধরনের প্রশ্ন গুঞ্জন মানুষের কানে মুখে ছিল। সেই অবস্থার মধ্যে এসে আবার তিনি যে ভাষণটি দিয়েছেন, সেই ভাষণে আবার তিনি যেসব শব্দ ব্যবহার করেছেন সেটিকে খুব কেয়ারফুলি বিএনপি নোটিশ করেছে। তারা বলছে যে প্রধান উপদেষ্টা শব্দ চয়নের ক্ষেত্রে সব ধরনের রাজনৈতিক ভব্যতার সীমা লঙ্ঘন করেছে। আমি সে বিষয়ে আসছি এবং এটুকু একটু মন্তব্য করে রাখতে হয়, আমরা নিশ্চয়ই জানি যে আমার যদি খুব ভুল না হয়ে থাকে, আজ অবধি অন্য কোনো সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান এই দেশের আর কখনোই ঈদকে সামনে রেখে জাতির উদ্দেশ্যে ভাষণ দেননি। ব্যতিক্রম শুধুমাত্র এই প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি রোজার ঈদকেও সামনে রেখে এবং একই সঙ্গে স্বাধীনতা দিবসের সামনে রেখে গত পঁচিশে মার্চ জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন। ভাষণ যদি দেবেনই তাহলে তিনি তার উন্নয়নের ফেরস্তে গাইতে পারতেন বড় জোর। কেন তিনি এই বিতর্কিত ইস্যুগুলো সামনে নিয়ে এসে মানুষের মধ্যে এক ধরনের শঙ্কা সৃষ্টি করলেন? নিশ্চয়ই এর মধ্যে কোনো কারণ আছে। তিনি নয় জুন লন্ডন সফরে যাচ্ছেন, তিনি ইচ্ছা করলে আট জুন দিতে পারতেন অথবা আরো দুদিন আগে দিতে পারতেন, জানি না, কিছু একটা উদ্দেশ্য রয়েছে এরকম আমরা মনে করতেই পারি, ধারণা করতে পারি। তো প্রধান উপদেষ্টা যখন ভাষণ দিলেন তার পরপরই বিএনপি জরুরি ভিত্তিতে বৈঠকে বসেছিল স্থায়ী কমিটির সদস্যরা, যেখানে শীর্ষ নেতা দলের তারেক রহমান উপস্থিত ছিলেন এবং এপ্রিলে যে নির্বাচনের সময়সীমা ঘোষণা করা হয়েছে সেটি তারা প্রত্যাখ্যান করেছেন। একই সঙ্গে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে অনড়। যদিও বিএনপির এই অনড় অবস্থানকে মানুষ এখনো পর্যন্ত অতটা সিরিয়াসলি কেউ কেউ নিচ্ছেন, কেউ কেউ হয়তো নিচ্ছেন না, যেহেতু বিএনপি খুবই সুকৌশলে সব ধরনের সব ধরনের গঠনমূলক রাজনৈতিক ভাষা প্রয়োগের মধ্য দিয়ে তারা প্রতিবাদটি জানিয়ে আসছে, কিন্তু এগুলোকে আবার কেউ কেউ দুর্বলতা হিসেবে দেখছে। আমি নিজেও বলেছি, অনেকেই বলছেন জুনেও যদি নির্বাচন হয় সেক্ষেত্রে বিএনপি হয়তো মেনে নিতে বাধ্য হবে। শেষমেশ আসলে সত্যই সত্যি সত্যিই তেমনটি ঘটে কিনা আমরা জানি না। যাই হোক, বিএনপি বৈঠক শেষে যে বিবৃতি দিয়েছে সেই বিবৃতি তারা উল্লেখ করেছে যে একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর প্রভাবিত হয়ে অন্তর্বর্তী সরকার আগামী বছর এপ্রিল মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছে। খুবই যৌক্তিক কথা, তার প্রমাণ তো মিলেছে এর মধ্যে। জামাত গত কয়েকদিন ধরে যা বলে আসছে যে ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে এবং জামাতকে খুশি করার জন্য, এবং জামাত তো এই সরকার পরিচালনা করছে বিহাইন্ড স্ক্রিনে সবাই জানে, সেই এপ্রিলেই ঘোষণা করা হয়েছে নির্বাচনের সময়সীমা। এনসিপি জাতীয় নাগরিক পার্টি তো নির্বাচন চাই না, তারা জাতীয় সংসদ নির্বাচন আগে কখনো স্থানীয় সংসদ নির্বাচন, কখনো গণভোট, কখনো তারা সংবিধান প্রণয়ন, নতুন সংবিধান রচনা করা।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর ওনারদের এবং আলোচকবৃন্দদের, যা আপনারা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি, আপনি কি বলতে চান? এই যতটা ভিডিও দেখলেন আপনার তো একটা মতামত থাকা উচিত। আপনি বাংলাদেশের একজন সুষ্ঠু সবল এবং সভ্য একজন নাগরিক হিসেবে আপনার একটা সৎ পরামর্শ দেওয়ার অবশ্যই অধিকার আছে এবং সেই অধিকারটা বাস্তবায়ন করুন। তো দর্শক, এখন আপনার মতামতটা করুন। তো কথা আর বাড়াবো না, অনেক সময় ছিলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে। তো তার আগে লাইক করবেন যারা এতক্ষণ লাইক দেননি, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।